শুভ সন্ধ্যা। আজ আমরা আলোচনা করতে চলেছি চর্যাপদের কাব্যমূল্য সম্পর্কে। তার আগে তোমাদের জন্য রাখছি দুটি প্রশ্ন। প্রশ্ন দুটির উত্তর জানা থাকলে কমেন্টস বক্সে লিখে জানাও। এখন আলোচনায় আসছি চর্যাপদের কাব্যমূল্য সম্পর্কে। প্রতীক রূপকের সাহায্যে চিত্র সৃষ্টি, আখ্যানের ইঙ্গিত, মানব চরিত্রের মধ্যে সুখ দুঃখ বিরহ মিলনের দৈনন্দিন জীবনচিত্র চর্যার দর্শন ও তত্ত্বের নিষ্প্রাণতাকে কাব্যরসের স্পর্শে সজীব করিয়াছে। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের নিরিখে চর্যার কাব্যমূল্য বিচারে অগ্রসর হওয়া যায়। শুধুমাত্র কাব্যসৃষ্টিই নয়, বৌদ্ধ সহজিয়া সাধনার গূঢ় ইঙ্গিত এবং সেই সাধন পথের আনন্দকে প্রকাশ করার জন্যই চর্যাপদের গানগুলি লেখা। ধর্মাচরণের গুহ্য সংকেত, নির্বাণ তত্ত্ব ও দর্শনই চর্যার আলোচ্য বিষয় হলেও চর্যার সিদ্ধাচার্য কবিরা যে রূপক, প্রতীক ও চিত্রকল্পের ব্যবহার করেছেন তা তৎকালীন সমাজ, জীবন ও প্রকৃতির রসসিক্ত খণ্ডচিত্র, যা চর্যাপদকে সাহিত্য গুণে সমৃদ্ধ করেছে। ১. প্রকৃতি বর্ণনা। চর্যাপদের পদগুলির অন্তর্নিহিত গভীর গূঢ় অর্থ থাকলেও বহিরঙ্গে বহু পদে সজীব প্রাণবন্ত প্রকৃতির নির্মল চিত্রকল্প প্রস্ফুটিত হয়েছে। চর্যার ২৮ সংখ্যক পদে বর্ণিত শবরী বালিকার প্রেক্ষাপটে চারপাশের আকাশ বাতাস, পাহাড় পর্বত, শ্যামা তন্নি বৃক্ষ শোভা, বর্ণময় পুষ্পরাজি, এমনকি সোনালি রোদে স্নাত পাহাড়ি বন্য প্রকৃতির অসাধারণ চিত্ররূপ আধুনিক সাহিত্যের প্রকৃতি বর্ণনার চেয়ে কোনো অংশে কম নয়। ২. রূপক প্রতীক চিত্রকল্প। তলত ঘর মোর নাহি পরবেশী অথবা আপনা মাংসে হরিণা বৈরী প্রভৃতি পদের পংক্তিতে পংক্তিতে রূপক প্রতীক চিত্রকল্পের প্রয়োগ পরিলক্ষিত হয়, যা চর্যাপদ সাহিত্যকে গুণান্বিত করে তুলেছে। ৩. আখ্যানধর্মিতা। আখ্যানধর্মিতা চর্যাপদকে সার্থক সাহিত্যরূপে সমৃদ্ধ করেছে। চর্যার ৫০ সংখ্যক পদে চাঁচির বেড়ার ঘরে শবর বালিকার জীবনযাপন কাহিনীর মতো করে উপস্থাপিত হয়েছে। ৪. বাস্তব জীবনচিত্র। চর্যার ১৯ সংখ্যক কাহ্ন ডম্বি বিবাহে চেলিয়া এই পদে মর্তমানবের বিবাহ ও দেহাসক্ত প্রেমের চিত্র, তালাত ঘর অমর নাহি পরবেশী এই পদে দরিদ্র মানবের বাস্তব জীবনচিত্র অঙ্কিত হয়েছে। জীবনের যে বাস্তবতা আধুনিক সাহিত্যের প্রধান লক্ষণ, চর্যাপদেও সেই মর্মস্পর্শী বাস্তব চিত্রের অভাব নেই। ৫. অলঙ্কার। চর্যার কবিরা কথার বুননে এবং অনুপ্রাস, শ্লেষ, সমাসোক্তি প্রভৃতি অলঙ্কারের সার্থক প্রয়োগে চর্যার পদগুলিকে কবিতার রসসমৃদ্ধ করে তুলেছিলেন। ৬. ছন্দ। চর্যাপদের ছান্দসিক সাবলীলতা চর্যাপদকে সমৃদ্ধ ও আকর্ষণীয় করে তুলেছে। মাত্রা সমতার কিছু অসঙ্গতি থাকলেও পয়ার ও ত্রিপদী ছন্দের ব্যবহার, অন্তমিলযুক্ত শব্দ সমন্বয় চর্যাপদের নির্মিতিকে সমৃদ্ধি প্রদান করেছে। সুতরাং বলা যায় যে বৌদ্ধ সহজিয়া সাধন সঙ্গীত হলেও চর্যাপদের সাহিত্যমূল্য অপরিসীম। ভাব ও রূপসমৃদ্ধ পদগুলি উৎকৃষ্ট ছিল বলেই পরবর্তী সাহিত্যে তার স্পষ্ট।